شعر شعر الله سبحانه وتعالى عليهم نبى بالحق إِذْ قرب فتقبل من أحدهما ولم يُتَطَبَّنْ من الآخر الله سبحانه عادم. عليهم نبى بالحق

কত ব্যক্তিদের আমাদের কাছে আমি যাবো বা মনোনিবেশ করবো পাহাড় সময় আমার জুমে আছে সেই ব্যক্তির বিখ্যাত আল্লাহ ছবি ফুলে দেবে আপনি যদি অনেক কিছু জমা করে নিয়ে আসেন আর সেটা যদি আপনার মালিক ছবি ফেলে দেন জমা করার মতো আমার ক্ষমতা থাকবে না আচার দিয়ে ভেঙে দেওয়া হয় এই আর আপনাকে জল দেওয়া কোনো কথা এরকম আল্লাহ বলেছেন কত ব্যক্তির আমি যাবো তাদের এমন কিছু সমস্যা আছে বলছেন আমি সে আমল গুলোকে এটা সোনার পঁচিশ নাম্বার এখানেও তাদের আমলের কথা বলা হয়েছে সেটা আমরা করব করবো আমি মনে করতে চাচ্ছি এখানে পদক পেয়ে দিয়ে কি তা ছুটে ফিরে

পথে আপনি সতর্ক হন আপনি চিন্তাশীল হন যে কি কারণ থাকতে পারে যে কারণ থাকলে কথা নষ্ট হয়ে সেটা আমাকে দেখতে হবে